বুচান ব্যানার্জি মানেই উন্নয়ন, বুচান ব্যানার্জি মানেই মানুষের পাশে থাকা। 2011 সালে ক্ষমতায় আসার পর থেকে রাজ্যের ক্রীড়া ক্ষেত্রে উন্নয়নের জন্য বিশেষ ব্যবস্থা নিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে নিজের লোকসভা কেন্দ্রের খেলার উন্নতি সাধন করেছেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বজবজ ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বুচান বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে মুচিশা মাঠে নবরূপে উদ্বোধন হলো জিমখানার। এলাকার মানুষ যাতে তাদের শরীর সুস্থ রাখতে পারেন তার জন্যই এই জিমের উদ্বোধন করা হলো বলে জানালেন বুচান বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি এখানে খেলতে আসা খুদেদের অভিভাবকদের জন্য একটি কমিউনিটি টয়লেটের উদ্বোধন করেন তিনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এভাবেই এলাকার মানুষের জন্য কাজ করে যাবেন বলে জানালেন বুচান বন্দ্যোপাধ্যায়। এদিনের অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন স্থানীয় বিডিও।
আমরা সবাই বাচ্চাদের আমরা গার্জেন, তো আমরা এসছি এই ফুটবল মাঠে। আজকে আমাদের জিমটা উদ্বোধন এবং টয়লেট উদ্বোধন হলো, খুবই ভালো লাগছে। পানীয় জলেরও ব্যবস্থা আছে এখানে। সকালবেলা করে অনেক মানুষ হাঁটতে আসে এবং বিভিন্ন অনুষ্ঠান হয়, তাদের খুব অসুবিধা হতো। আমাদের এমপি সাহেব যে এই উদ্যোগ নিয়ে করেছেন, এত সুন্দর একটা প্রোগ্রাম, যে আবার বিভিন্ন ধরনের প্রোগ্রামগুলো চালু করছে বা বিভিন্ন ধরনের একটার পর একটা জিনিস দিয়ে আমরা যে উপকৃত পাচ্ছি, আমাদের খুবই ভালো লাগছে। এবং আমাদের সমস্ত বা ছাত্র ছাত্রীরা এখানে ফুটবল খেলতে আসে, তাদেরও খুবই উপকার হয়েছে, তার জন্য আমরা খুব খুশি। তাই আমরা এমপি সাহেবকে ধন্যবাদ জানাবো।
মুচিশা মাঠে জিম সংস্কার করার জন্যে আমরা এমপিকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের সভাপতি এবং বিডিও সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি।
যে সংস্কার হয়েছে তার উদ্বোধন এবং একটা মাঠের পাশে শৌচাগার উদ্বোধন হয়েছে। আমাদের মাননীয় সভাপতি বজবজ ২ নম্বর ব্লকের মাননীয় বুচান ব্যানার্জি মহাশয়ের উদ্যোগে আমরা উনি মাননীয় সাংসদকে এই প্রস্তাবটা দেওয়ার জন্য আমাদেরকে এই অনুষ্ঠানটা বাস্তবায়িত করেছেন, তার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ।
চকমানিক এবং কামরা অঞ্চলের মধ্যে আমাদের মুচিসা মাঠ, আপনারা জানেন দক্ষিণ 24 পরগনার মধ্যে সবচেয়ে বড় মাঠ। এর সাইডে ট্রাক আছে, দক্ষিণ 24 পরগনায় এরকম বড় মাঠ নেই। এখানে একটা সিপিএম জামানায় জিম ঘর হয়েছিল, পঞ্চায়েত সমিতির মাধ্যম দিয়ে একটা জিম ঘর তৈরি ছিল। আমি সহকারী সভাপতি হওয়ার পর এমপি কাপ ওখানে চলার পর ওইখানে ঘরটা পুরো গোডাউনে পরিণত হয়েছিল এবং সেইটাকে মুক্ত করে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় মাননীয় এমপি সাহেব উদ্যোগ নেন। ওনার উদ্যোগে আমাদের পঞ্চায়েত সমিতির মাধ্যম দিয়ে আমরা জিম ঘরটা এলাকার মাঠের স্বার্থে, মানুষের স্বার্থে, প্রচুর একটা কোচিং সেন্টার চলে, প্রচুর সকালবেলা মানুষজন হাঁটতে আসেন এবং প্রত্যেকটা গার্জেনের স্বার্থে কোচিং সেন্টারে যারা মায়েরা আসেন বাচ্চাদের ফুটবল খেলা শেখাতে তাদের স্বার্থে ওখানে পানীয় জলের ব্যবস্থা করে দেওয়া হয় এবং একটা বাথরুম, টয়লেট কমিউনিটি বা বাথরুম একটা উদ্বোধন হলো আজকে এবং তার সাথে সাথে জিম ঘরে সংস্কার হলো নতুন করে এবং ইনস্ট্রুমেন্টের কথা আমরা অলরেডি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছি, উনি আমাদের আশ্বাস দিয়েছেন এবং তার সাথে সাথে ওনার উদ্যোগে, এমপি সাহেবের উদ্যোগে আজকের এই জিমঘরটা উদ্বোধন করলাম।
Bureau report, Channel 10। সঙ্গীত শিল্পী মৌমিতা পালিত সঙ্গীত জগতে অতি পরিচিত নাম। তার কণ্ঠে রবীন্দ্রনাথ শুনতে কেনা ভালোবাসেন। তার অ্যালবাম কোনো অচিনপুরে আজও ভীষণ জনপ্রিয়। শুধু রাজ্য বা দেশের গণ্ডিতেই তিনি সীমাবদ্ধ নন, বিদেশের মাটিতেও তিনি সফল।